সরস্বতী পুজোর বিশেষ আবহে মালদহের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে শনিবার আয়োজন করা হয় এক অভিনব প্রদর্শনী কলম উৎসব। পেশায় গ্রন্থাগারিক সুবীর সাহা তার বহু বছরের সংগ্রহে থাকা কয়েক হাজার দুর্লভ কলম নিয়ে হাজির হন এই উৎসবে। প্রদর্শনী ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের মধ্যেও ব্যাপক উৎসাহ দেখা যায়। এই কলম উৎসবে হারিয়ে যাওয়া খাগের কলম, দোয়াত, বাঁশের কলম থেকে শুরু করে রাজামলের নানান সুদৃশ্য ও ঐতিহাসিক পেন প্রদর্শিত হয়। সোনার প্রলেপ দেওয়া পেন, হাতির দাঁতযুক্ত পেন, ম্যাজিক পেন এবং দেশ বিদেশের নামি দামি বিভিন্ন পেন দর্শকদের বিশেষ আকর্ষণ কেড়ে নেয়। প্রদর্শনীর মাধ্যমে প্রাচীন যুগ থেকে বর্তমান ডিজিটাল যুগ পর্যন্ত কলমের বিবর্তন সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রদর্শনীর উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের তাপহরানন্দ মহারাজ। তিনি বলেন, এমন উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে কলমের প্রতি আগ্রহ ও যত্নবোধ বাড়াতেই এই ধরনের প্রদর্শনী গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
লাগলো এবং কি বার্তা?
আমাদের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে সরস্বতী পুজো উপলক্ষে ছাত্রদের দ্বারা দুটি প্রদর্শনী হয়েছে গতকাল। একটা হচ্ছে সায়েন্স প্রদর্শনী আর একটা চিত্র প্রদর্শনী, অর্থাৎ ছাত্রদের হাতে আঁকা বিভিন্ন ধরনের যে ছবি তার একটি প্রদর্শনী হয়েছে। আজকে মাননীয় সুবীর কুমার সাহা মহাশয় তার ব্যক্তিগত উদ্যোগে কলমের প্রচুর কালেকশন আছে। উনি জানালেন যে পাঁচ হাজার রকমের কলম ওনার বাড়িতে আছে। সেই বিরাট কালেকশনের একটা বড় অংশ আমাদের স্কুলে আজকে প্রদর্শিত হচ্ছে ছাত্রদের কাছে, গার্জেনদের কাছে এবং আরও অন্যান্য যারা আসছেন। কলমের যে বিবর্তন কিভাবে হয়েছে, সেই যখন থেকে কলম প্রথম শুরু হয় সেই ধারাটা কিভাবে আজকের দিনে এসেছে তার একটি সুন্দর রূপরেখা তৈরি করেছেন। সুন্দর একটি ছবি একসঙ্গে অ্যাট এ গ্লান্স আমরা অনেক কিছু দেখতে পেলাম। খুবই শিক্ষণীয় এবং খুবই আমাদের কাছে যে এই ধাপে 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 যে কলমটা তার পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন হতে হতে আজকের দিনে যে আমরা দেখছি সেটা যেন একসঙ্গে অনেকটা ইতিহাস দেখতে পাওয়া গেল, কলমের ইতিহাস।
আপনার নাম?
স্বামী তাপহারানন্দ, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা।
কলম প্রদর্শনী, আপনি কলম উৎসব এরকম আহ, নাম দিয়েছেন, এখানে মূলত কি ধরনের কলম রয়েছে এবং কি বার্তা দিতে চাইছেন এই প্রদর্শনীর মাধ্যমে?
এখানে কলমের যে ইতিহাস, পুরোনো দিনের যে কলম, reed pen, quill pen, fountain pen, ball pen, বিভিন্ন ধরনের পেন আছে। পেনের যে বিবর্তন হয়েছে সেটা একটা তুলে ধরার চেষ্টা করেছি মূলত। আর আমার ইচ্ছে ছিল যে মুম্বাই, দিল্লি, কলকাতায় যেমন পেন উৎসব হয়, আমাদের মালদায় যদি হয়, এটা দীর্ঘদিনের ইচ্ছে ছিল এবং মহারাজজির কাছে আমি এটা জানিয়েছিলাম, উনি সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছেন, আমি কৃতজ্ঞ।
কিরকম আহ, মানে এখানে ভান্ডার রয়েছে?
আমার বাড়িতে বলুন পেনের একটা মিউজিয়াম আছে, ওটা পাঁচ হাজার ছাড়িয়ে যাবে। সেই reed pen, quill pen, dip pen, fountain pen, ball pen, বিভিন্ন ধরনের পেন আছে, আহ, সেটা পাঁচ হাজারের ওপর হবে। সবগুলো এই ছোট্ট পরিসরে আনা সম্ভব হয়নি, আহ, তবে ফাউন্টেন পেনগুলো মূলত বেশি নিয়ে এসেছি। তাছাড়া এই যে কালির দত, হারিয়ে যাওয়া কালির দত, আহ, সে সেগুলো আমি নিয়ে এসেছি।
এমনি আহ, কিরকম আগ্রহ দেখছেন পড়ুয়াদের?
এখানে বাচ্চাদের প্র- প্রবল আগ্রহ দেখছি, বিশেষ করে বাচ্চাদের যে পে- পেনগুলো সেগুলোর প্রতি। আর তাছাড়া এখানে তো বিভিন্ন দর টত আছে, অনেকেই আসছেন, দেখছেন, খুব ভালো লাগছে আমার।
কতদিন ধরে এরকম সংগ্রহ করে?
আমি এটা ছাত্র জীবন থেকেই করে আসছি, কারণ আমার সেভেন এইটে যে উইন্স অ্যান্ড লিলি পেন ব্যবহার করতাম সেটাও আমার সংগ্রহে আছে।
তো কতদিন ধরে কত সংগ্রহ?
তা প্রায় তিরিশ বছর তো বটে।
আপনার নাম?
সুবীর কুমার সাহা, লাইব্রেরিয়ান।